149।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করছি। এই দেখো আমি এখন একটু বেরোচ্ছি। আমি একা যাচ্ছি না, আমার মা আর আমি যাচ্ছি, আমাদের একটু দরকার আছে বলে, তো তার জন্য সাজুগুজু করছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, হ্যাঁ স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? তো চলো।
মুখটা ফর্সা লাগছে তোমার।
আমার মা যাচ্ছে, মা আর আমি বেরোচ্ছি। আর এই ছেলেটা এত পাগলামো করে। বইটা নিয়ে চ। তো দেখতেই পাচ্ছ মা আর আমি বেরোলাম।
ওই লোকটা নেই, ওই লোকটা থাকলে না আমায় করে দিত।
আরে করে দিল, ফোন লাগে। অবশ্য ওনার ফোন দিয়েও হতো,
করবে না, বদমাইশি থাকবে না।
অন্য লোকের ফোন দিয়েও তো হয়। ওটা তো কোনো ফ্যাক্টর নয়।
আরে আমার ফোনেই ওটিপি ঢুকবে,
হ্যাঁ তোমার ফোনেই তো ওটিপি ঢুকবে।
আমার নাম্বারটা তো দেওয়া আছে।
তাহলে আসলে এখনকার মানুষ বেশি খাটতে চায় না। এই যে যাচ্ছি দুজনে মিলে, চলো ওই পাশ থেকে টেপে ইয়ে পাওয়া যাবে।
এখান দিয়ে টাকা
এই চুড়িদারগুলো বার করলাম।
কি হবে? হ্যাঁ, পরে ম্যানেজারের সাথে লিখে নিয়ে আসে। ওই ছেলেটা বলেছিল সেদিনকে যদি পাসবইটা নিয়ে যেতাম।
কুকুরগুলো কিরম আরামে শুয়ে আছে দেখো,
দেখ কতগুলো
অনেকগুলো।
ওর ওপরে ঢুকলো কি করে ওর মধ্যে।
ও মা ঢুকতে পারবে না। এখানে আসলাম, এই যে এটিএম এ আসলাম, এটিএম কার্ডের পিন নিতে।
না আজকে ঢুকে
মা দেখো দেখো, যে আমার মা পার হচ্ছে দেখো রাস্তা। মা একা পারবে না তো, তাই জন্য আমাকে নিয়ে এসেছে, ঠিক আছে? তো চলো এখন ভেতরে তো দেখানো যাবে না, কাটলাম, পরে আসছি।
খুব করবো না। তো পোস্ট অফিসে কাঁচের মধ্যে তো খুব বড় বড় লাগছে না দেখতে।
ও টাটকা হবে তো।
হ্যাঁ, একজনকে দিয়া তো টাটকা না হলে মুশকিল, খারাপ বললে তখন আবার আসছে না। না এটা নেবো বল।
এ আমার মনে ওটা নেওয়ার থেকে এইটা নেওয়াই ভালো ছিল।
হ্যাঁ,
এইটা নাও,
এটা কি রসগোল্লা?
ভাজা রসগোল্লা।
ভাজা রসগোল্লা না? তা তুমি এইটা এটা করা হবে তো।
10টা দাও। হ্যাঁ,
না, আমাদের কপাল ভালো নেই। এখানে একটা বিল্ডিং হচ্ছে, তো আমরা গেলাম ওখানে ব্যাংকে, কোনো কাজ হলো না। ও মানে ওটিপি যে ঢুকবে সেই ওটিপি সার্ভারটা বন্ধ আছে, ফালতু হলো যাওয়াটা। আবার এক জায়গায় জুতো আনতে গেলাম, সেই জুতোটাও বাবা ওর লোক নেই বলে দিতে পারলো না। এখন যাচ্ছি একটা আত্মীয় বাড়ি দেখা করতে, তো চলো পরে আসছি।
ওই স্কুলটা এখন ব্যস্ততা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এখানকার এখন রাস্তাগুলো কি সুন্দর করছে দেখেছো?
এ করছে যে ওই মেয়েটা
এই রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর করছে।
সব জায়গায় এরকম করছে, নষ্ট কম হবে তো, খরচ বেশি হলো নষ্ট কম হবে।
হ্যাঁ, নষ্ট কম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই হচ্ছে রাস্তাগুলো।
ও
আর আমি পুরোনো দিনের গল্প করতে করতে যাচ্ছি। আর এই যে হাতটা ধরেছি দেখো,
তুলাই মাসি আর আমি, তুলাই মাসি ছিল না, তুলাই মাসি খুব ভালোবাসত,
এই যে আমার দিদা ছিল এরকম ধারা, হাত ধরতে দেবে না, আমি একাই যাব একাই যাব, এদিকে পারতো না, উল্টে পড়ে যেত, কিন্তু না আমাকে হাত ধরবি না।
পারতো না। শোনা দৌড়ায়, এই শোনা আমার মার মতন দৌড়ায়।
হ্যাঁ দৌড়াই তো, ও তাল পায় না, ও রাস্তা ছাড়া যায় না।
হ্যাঁ শোনা, হ্যাঁ
আজকে টোটোওয়ালা বলছে ওকে শিখতে দিতে হবে তো, বললো না না শিখতে দেবো, ওকে পারে না তো, শিখতে দিয়ে তো ভুলভাল করবে।
হ্যাঁ শোনা পারে না, শোনা উল্টো পাল্টা করে উল্টো পাল্টা করছে,
তো আমার দিদার মতনই আমার মায়ের অবস্থা, আমার মা একদম হাত ধরতে দিতে চায় না, খুব মানে ই করে।
ফাঁকা যায়।
ওর বাবা ওরকম করে। এই যে স্নানঘর, এখান দিয়ে ঢুকতে হবে, হাতার পাড়া এটা, এটা হচ্ছে আমার বাবার মামার বাড়ি, ঠিক আছে।
বাবার মামার বাড়ি,
বাবার ছোট মামার এক মেয়ে এসেছে, তাকে আমি দেখতে যাচ্ছি, ঠিক আছে।
মামার বাড়ি।
এটা হচ্ছে ব্যাপার। কিন্তু তাদের বাড়িতে তো ভিডিও করা যাবে না, তো ভিডিও লোকের বাড়ি করাটা সবার বাড়িতে ঠিক নয়, তো সেজন্য আমি এখান থেকে কেটে দেবো। বেরোবো যখন, ওই যে মিষ্টি প্যাকেট নিয়েছি, পরে আসছি, ঠিক আছে। হ্যাঁ, এই রাস্তাটা পুরো আগের মতনই আছে, এই যে।
এইগুলো সব পাল্টে গেছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে ওই পিন্টু, পিন্টু সিন্টু, এইটা এইটা এটা সিন্টু আছে ওই সময়
হুম হুম, দিয়ে আসলাম, ঠিক আছে। তো আজকে আমাদের ব্যাড লাক, সবই ব্যাড লাক হচ্ছে, কেন জানি না, ঠিক আছে। তো পরে বলছি, চলো। এটা হচ্ছে কলেজের স্কুল, এটা কলেজের স্কুল, ঠিক আছে, কলেজের স্কুল।
তার মানে মাইমা যেখানটা দিয়ে বেরোবে,
হুম হুম। আর এটা হচ্ছে পৌরসভা, কৃষ্ণনগর পৌরসভা।
দুই ছেলে দুটো মেয়ে, ছেলে হয়নি।
হুম হুম হুম
আর মামনির বোধহয় একটা মেয়ে, আর ওই ছুড়ার বোধহয় একটাই।
হুম।
সান্টা ক্লজ এসছে, সব বিক্রি হচ্ছে।
আমার মা কোথাও দাঁড়াতে চায় না, এই কি জেদি মানুষ তা কে জানে। আসলাম, কিন্তু আমাদের কোনো কাজ সফল হয়নি। আমরা আবার রাতে বেরোবো, ঠিক আছে? বেরোতেই হবে রাতে আমাদের।
কই মা, কই মা, কই মা?
অকৃতজ্ঞ ছেলে আমার, শুধু বসে থাকতে জানে। আর হচ্ছে ওই ম্যা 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 ম্যা। এই যে দিদা কোথায় গেছেলা,
হাতাল পায়ে গেল।
ঠিক আছে, এবার দিদার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। দেখো শুকছে, কোথায় গেছিলে তুমি, দেখেছ কেমন আষ্টে পিষ্টে শুকে নিচ্ছে।
কটা ফোন নিয়ে গেছিলি?
দুটো ওটা
কাজের মধ্যে আছে তো?
সব আছে, কেমন শুকছে দেখো।
তাহলে এই ধরে রেখে দিলাম। হ্যাঁ,
আলমারির মধ্যে রাখো।
না না, আমি ফোনটা এখানে।
আজকে আমাদের রেসিপি, ঠিক আছে।
এই দেখো বাবাকে ফোন করেছিলাম, এই দেখো, এই বাবাকে ছবি পাঠিয়েছি।
বাবাকে ছবি তুলে পাঠিয়েছে, বাবা মাংসটা কি এরকম থাকবে?
এই দেখো বাবা এরকম খাবা? বললে হ্যাঁ এরকমই খাবো।
ওর বাবা বলেছে হ্যাঁ এরকমই থাকবে। আজকে মেয়ে মাংস রান্না করেছে, ঠিক আছে, টেস্টি টেস্টি। এই যে
কে তোমায় ফোন করে আর কেটে দেয়।
এই যে মা এখন এসে আলু ভাজা কাটছে।
এই ওই নম্বরটা ফোন করতো, রূপা বাড়ি আসবে, ওদের বলা আছে, মিস কল করবো।
এখানে শাক আছে, এটা এখন হবে, ঠিক আছে। আর এই যে মাংস মেয়ে করেছে কষা কষা। মুরগির মাংস মানে চিকেন অ্যাকচুয়াল কিন্তু কষা কষা ভালো লাগে, আর খাসির মাংস কিন্তু ঝোল ভালো লাগে। তা মুরগির মাংস এটা কিন্তু ঠিক কথা, কষা ছাড়া কিন্তু ভালো লাগে না। তো যারা করবা কষা করো, ঝোল করো না।
গিয়ে ঝাঁট দিয়ে আসলাম, বিছানাগুলো রোদে দিয়ে আসলাম, ঠিক আছে। এখন আমি স্নান করিনি, গরম জল চাপানো আছে। এখন ঠান্ডা জলে স্নান করার কোনো সিন নেই, কারণ আমার ইউরিক অ্যাসিডে ব্যথা আছে। আমি ঠান্ডা জলে স্নান করলেই আমার সারা শরীর ব্যথা হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবো। তাই জন্য মা গরম জল চাপিয়ে দিয়েছে। কিন্তু তার আগে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তার কারণ টাইমটা দেখে নাও। সকালবেলায় একটা বিস্কুট, 1:30 বাজে, বাজতে আসলো, একটা বিস্কুট আর হচ্ছে এক কাপ চা খেয়ে গেছি, কারণ একটু দেরি করে উঠছি না এখন। আর হচ্ছে
মানপুরি খাসনি?
তো এখন ভাত খাবো। ভাত দিয়ে দিয়েছে মা, এই যে মাছ ভাজা ভাত দিয়ে দিয়েছে, আর হচ্ছে চচ্চড়ি করছে, ওটাও দেবে খেতে, মানে মানে খাবো আর মা দেবে, এরকম ভাবেই হবে খাওয়াটা। আর তো চলো, আর আমার জীবনে তো সব কিছু উল্টো, ঠিক আছে। আমি উল্টো সোয়েটার পরি, উল্টো নাইটি পরি, আর হচ্ছে কি যেন খেয়ে নিয়ে স্নান করি, স্নান করে খেতে হয়, কিন্তু আমি খেয়ে নিয়ে স্নান করি। আসলে আমার জীবনটাই তো উল্টো, উল্টোভাবেই যাচ্ছে। অন্য মানুষের যেরকমভাবে সোজাভাবে যায়, আমার জীবনটা তা নয়, আমার জীবনটা হচ্ছে উল্টোভাবে যায়। তো সেই জন্যই চলো এখন আর কথা না বলে খেয়ে নিই, পরে আসছি। মাছ ভাজা চিকেন কষা চলে এসেছে, এখন খেয়ে নেব। চচ্চড়িটা এখনও হয়ে ওঠেনি, দেরি হবে, তাই খুব খিদেও পেয়ে গেছে, তাই খেয়ে নিচ্ছি। খেতে মার আবার তরকারি হয়ে গেল, চচ্চড়ি হয়ে গেল, মা আবার পালং শাকের চচ্চড়িটা দিয়ে গেল। আমার পালং শাকের চচ্চড়িটা দারুণ হয়েছে মা, সত্যি খুব ভালো হয়েছে চচ্চড়িটা, খুব সুন্দর লাগছে। হ্যালো, এই যে জল খাচ্ছে, এসে জল খাচ্ছে, আর মেয়ে ঝগড়া করছে, ঠিক আছে। আর সব বাইরে মেলা আছে এখনো, ওই আসলে দেরি করে মেললাম তো, এখন তুলবো না, একটু পরে তুলবো। আর এই যে আমাদের বিছানা, ঠিক আছে, এখন এইটার ওপরই আপাতত একটু শোবো, কাঠের ওপরে, ঠিক আছে। এইটা মাথায় দিই, মাথায় দিই। আমার ছেলে কিন্তু দেখো তোমরা, আমার ছেলে কিন্তু একবারও কিছু বলছে, একবারও কিছু বলছে, কিচ্ছু বলছে না ওকে। কিন্তু ও দেখো এত হিংসুটে, চেঁচিয়ে যাচ্ছে, চেঁচিয়ে যাচ্ছে। কী হয়েছে বাবা, স্নান করাতে হবে তোমাকে? স্নান করাতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নান করতে হবে ভুলুকে, স্নান করতে হবে, চুল করছে। আজকে ভেবেছিলাম স্নান করাবো, কিন্তু ওই যে বেরোলাম বলে আর হলো না। ওই যে কী করবে ভেবে পাচ্ছে না ওটা, ওটা প্রচণ্ড হিংসুটে, প্রচণ্ড হিংসুটে ওটা। হ্যাঁ কী হয়েছে ওখানে? দাঁতে কিন্তু ঘা হয়ে যাবে বলে দিলাম, আমার কাছে নিয়ে শোবো না ওরকম করলে। তো চলো, আমার মেয়ে আছে ওপরে ছাদে, কিন্তু আমি যেতে পারবো না, আর যাবোও না এখন। ছাদে গেলে না গায়ের রংটা কালো হয়ে যাবে, এমনিই তো কালা মানুষ, তারপরে আবার ছাদে গেলে গায়ের রংটা কালোও হয়ে যাবে, সেজন্য আর ছাদে যাব না, আর গরম লেগে যাবে। তার থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গাটা বেশ ভালো লাগছে। রোদ্দুর থেকে আজকে অনেক ঘুরে এসেছি। তোমরা বলো তো আমার একটুখানি একটা মানে একটা ক্রিম একটু বলো তো, আমার এগুলো একটু পরিষ্কার হয়ে যায়, আগে যেরকম ডিপ ছিল একটা, অনেকটা কপাল টপালগুলো হালকা হয়েছে। আর হচ্ছে এই যে এই কালোটা কিন্তু কিছু না, এই কালোটা হচ্ছে কাজল পরি, এই কাজলের কালিটা নামে, তো সেজন্য এই কালোটা, ঠিক আছে। চলো হুম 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 আগের থেকে আমার মনে হচ্ছে অনেক মুখটা পরিষ্কার হয়েছে, অনেকটাই পরিষ্কার হয়েছে, আমার তো তাই মনে হচ্ছে। তোমাদের এখন কি মনে হচ্ছে? তো চলো আসবো। এতক্ষণ বসেছিলাম ওখানে, ওই কাঠের ওপর শোয়া যাচ্ছে না, তো যাই হোক এখন এইগুলো একটু তুলবো, অনেকটাই রোদ পাওয়া গেছে। ওই কালো কম্বলটা আজকে আর গায়ে দেবো না, ওটা একটু মানে আর একটু রোদ লাগুক, হ্যাঁ। আর এইটা তুলবো। আর ওই যে কম্বলটা কাঁচা হলো সেই কম্বলটা ওই যে গেরুয়া কালারের ওইটা গায়ে দেবো। আর সুজির এগুলো মেলে দিয়েছি। আর আমাদের সুজি দেখো কোথায় বসে আছে, ওই যে দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখ, জবাগুলো ফুটেছে দেখেছ? কালকে রাতে জল দিয়েছিলাম গাছে। ওরে অনেক জবা ফুল ফুটেছে তো সাদা রঙের, ঠিক আছে। এই যে আমার সুজি শুয়ে আছে। ওরে তুই আবার লুকিয়ে লুকিয়ে কার সাথে গল্প করছিস?
বান্ধবীর কাছে প্রজেক্ট জানছি,
বান্ধবীর কাছে প্রজেক্ট? সত্যি তো? নাহলে কি আমি কিন্তু রাজামশাইকে বলে দেব
দেখো দেখো
আমি রাজামশাইয়ের ফ্যান খুব।
দেখো না, নাম্বার সেভ করা আছে দেখো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চলো,
এই হ্যালো করে দেখি, হ্যালো করতো আমার মা ভাবছে কার সাথে। এই দেখো মেয়েদের গলা
ঠিক আছে ঠিক আছে চলো চলো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হুম হুম।
ফুলগুলো কিসের জন্য তুললি তুই?
কিসের জন্য?
ফুলগুলো গাছের ফুলে ফুটে থাকাটাই ভালো, আর মিসকে দেওয়া পর্যন্ত নিংড়ে যাবে, তুই ইয়ে করে দিবি, ঠাকুরকে দিয়ে দেগা।
না আমি মিশতে দেবো না।
ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, আজ অনেক সাদা জবা হয়েছিল, অনেক তুলে ফেলে দিল। এই জন্য তোকে আমি ওপরে আসতে দেওয়া পছন্দ করি। ঠাকুরের রাধাকৃষ্ণকে পায়ের চরণে দিয়ে দেগা, ওটা ধুয়ে নিবি একটু,
মিশে বাড়ি সুন্দর রাধা কৃষ্ণ আছে।
ততক্ষণ থাকবে না ফুলগুলো।
আমি চলে যাবো তাড়াতাড়ি।
দিস না, দিস না ওগুলো,
বাড়ি থেকে মিশে বাড়ি অনেক ভালো।
না নিজেদের ঘরে রাধাকৃষ্ণ থাকতে অন্যের কাছে দিতে নাই। যাও, এটা বলছে সেটা শোনো।
না এটা
ঝগড়া করতে ঝগড়া যাস না, কামড়ে দেবে।
তুমি হাতে আমি যাবো না।
তুমি আর
সরো। থানাওয়ার যে চিল্লাবে তার গায়ে জল দিয়ে দেবো।
ঝগড়া কেন করিস? তাহলে বন্ধুত্ব কবে হবে?
সুজি
সুজিটা বদ বেশি তো, আমার ছেলে অত বদ না,
ভাই কাঁদছিল, ভাই কাঁদছিল।
ওরম করছে বলে কাঁদছে ও। আরে সমানে ঝগড়া করে দেয়, লেজ নাড়ি নাড়ি কি ধরনের ঝগড়া হয় এদের?
ভাই আমার সোনা ভাই। আমার ভাই কিন্তু কিছু বলছেও না ওকে।
এবার দেখ রাগে জ্বালা হিচ করে।
রাখ আগে চলে ইসিটা করে দিল।
সন্ধ্যাবেলায় টিফিন হবে, মুড়ি মাখা, অনেক কিছু দেওয়া হবে এর মধ্যে। আর এই চা চাপিয়েছি, তিনজনে মিলে চা খাবো। তার মধ্যে এসেছে দোকানে কাস্টমার। যাচ্ছি মা, চাবিটা দোকানে আছে? দাঁড়াও, চাবিটা কোথায় গেল? ও, তোরা যা চেঁচাস না, একটা মানুষ আসলে তোদের জ্বালায় পুরো শেষ। আর এইটা মানে একটা মানুষকে ঢুকতে দেবে না বাড়ির মধ্যে। চলো গেট খুলে দিয়ে আসি।
এতক্ষণ কাস্টমার এসেছিলো, কাজ করছিলাম, তো এগুলো দিয়ে এখন চানাচুর দিয়ে মুড়ি দিয়ে খাবো। আমার চাটা আবার গরম হচ্ছে। আর মেয়ের বাবা এগুলো দিয়ে গেল পকোড়া, এই পকোড়াগুলো বেশ ভালো লাগে, ডালের পকোড়া সব থেকে চাটনিটা বেশি ভালো লাগে। তো এখন আমি এগুলো খাবো, চলো খেয়ে নিই।
বেরোলাম এখন আবার।
তাহলে ওটা ছাড়ানোর জন্যে না সারি সেই টাকাটা দিয়ে বড় বড় খাবার খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গোলুর জন্য মিষ্টি নেওয়া হচ্ছে, চিনির রস মিষ্টি হবে।
আর ফুচকা খেলাম।
হ্যাঁ
চলো বাড়ি যাচ্ছি এবার,
ও হুম
বাড়ি যাচ্ছি।
হ্যাঁ
এবেলায় গেলাম, এবেলাও হলো না, একজনের সাথে শুধু দেখা হলো, ঠিক আছে।
ও ও
চলো, এই যে আমাদের বাড়ির গলি, অঞ্জলি জুয়েলার্সের পাশে আমাদের গলি। চলো পরে আসছি। এটা আজকে ভেঙে ফেললো, এই পাশেরটা ভেঙে দিয়েছে অলরেডি, আর এটা এখন ভাঙছে, মানে ওকে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে ভেতরে, আর এটা ওকে বকছে।
ও বাড়িটা হতে যে ভেঙে
এই যে দেখো দেখো, হ্যাঁ কত রকমভাবে তোকে আমি আর সহ্য করব,
তাড়িয়ে দাও না, তাড়িয়ে দাও, এসে তাড়িয়ে দাও।
তাড়িয়ে দিতে পারলে তো আমি তো হয়েই যেত, কিন্তু দেখো মানে ফ্রেমগুলো লাগাতে রাজমিস্ত্রি লাগে, কোনোদিন না কোনোদিন ফ্রেমগুলো ভালো থাকলে
আমি ধরে তাড়িয়ে দিচ্ছি, তুমি দেখো। আমি ঘাটি ধরে তাড়িয়ে দেবো বাইরে। সরুদা, এই বাড়িটা যদি আমার হতো না, ঘাটি ধরে যে করছে।
ভেঙে চুরে তছনছ। তোর জন্য আমি কথা শুনে শুনে শেষ, ঠিক আছে।
এখানে
এই যে এই যে মানে ও রাগ একটাই কারণ, দেখো দেখো দেখো, এবার লোকে কি বলবে আমাকে, ভিউয়ার্স আর ভোট দেবে না, আর ভোট দিয়ে বন্ধ করে দেবে তোর অত্যাচারে ভিউয়ার্স, দর্শক বন্ধ। আবার কেমন শুনছে দেখো, এইটা থাকলে কি ক্ষতি হচ্ছিল তোর, তুই ওটা খুলে কি তুই ঢুকতে পারবি?
ও দরজাটা
ওপরেরটা খুলে ফেল, খুললি যখন খুলে ফেল। হ্যাঁ তুই তো রাজমিস্ত্রি, ছুতোর মিস্ত্রি ছিলি, যুগালে কাজ করতি তো, তুই এগুলো কাজ ভালোই পারিস করতে।
দেয়াল দেয়াল ভেঙে ঢুকে পড়ো।
চল যা, চল যা, ওপরে চল যা।
তোর জ্বালায় আমাকে এখানে বসতেও দেয় না।
মা যাবে না, মা যাবে না, ওপরে চল যা।
মানে এখনও বলতে চাইছে যে এইখানে আসতে দাও আমাকে এই ঘরে, আর নাহলে তুমি ওপরে চলে চলো, যেহেতু তোর খাওয়া হয়ে গেছে। এবার এই ঘরে আসতে দিলে কি করবে এই বেচারার খুব কষ্ট, এই বেচারাকে সুস্থভাবে ঘুরতে দেবে না, এই যে এই বেচারাকে ঘুরতে দেবে না, তারপরে খাটে উঠবে, সারা ঘরে টয়লেট করবে, এই জন্য ওকে ঢুকতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে। একেবারে ওপরে চলে যাব, খেয়ে দে,
আর অত্যাচার নেওয়া যাচ্ছে না,
দাও আমাকে খেতে দিয়ে দাও, আমি চলে যাই। এর জ্বালায় আমি আরও থাকতে পারি না নিচে।
না না, আর অত্যাচার নেওয়া যাচ্ছে না। কি করে নেবো এত অত্যাচার?
কেমন করে দেখছে দেখো, মাথা মানে ও হেল হয়ে গেছে, মাথা খাটিয়ে খাটিয়ে ও হেল হয়ে মাথা নিচু করে বসে আছে। দেখো কত রকমের অত্যাচার। মা ওই ক্যাডবেরিটা ইয়েকে দিও তো, লুচিকে ঢুকতে দিবা না ওকে। যাক মা আবার এটাকে ভালো করে খুলে দিল, যা ভাঙ এবার।
হ্যাঁ, মানে আমার বাড়িতে কোনো রকম ফাইবারের জিনিস আর থাকবে না, সব ও বলতে চাইছে লোহার জিনিস করে দেবে। তা খারাপ কি হচ্ছে, মজবুত হচ্ছে তো জিনিসটা, তো করুক না, জিনিসগুলো তো মজবুত হয়ে যাচ্ছে, ঠিক আছে? দাও মা,
কলকাতায় বাড়ি ঘর দর।
এই যে চলে আসলো এরপরে এটা, চলো পরে আসি। বন্ধুরা আজকে গেঞ্জি পরে দিয়েছি, কিন্তু গেঞ্জি কিছুতে রাখা যায় না, কালকে গেঞ্জিটা একটু ছোট করে দিতে হবে, মানে সাইড সেলাই করে একটু ছোট করে দিতে হবে। জামাটাও কিরকম ধরা ছিঁড়ে, মানে পরতে চাইলো না, ওই গেঞ্জিটাও পরতে চাইলো না, দেখি এই গেঞ্জিটা পরে কিনা। এই গেঞ্জিটাকে পরাতেই হবে, না পরালে হবে না। হ্যাঁ, কেননা খুব ঠান্ডা পড়ছে, আর ওদের একটা ভাইরাস এসছে, ঠান্ডা লাগলে জ্বর আসছে, দিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। ওই জন্য আমি ওকে গেঞ্জিটা পরে দিচ্ছি, কারণ ও তো বাইরে থাকে, এইখানে থাকে, ওই জন্য। আর রাত্রিবেলা উঠে চাদরটা চাপা দিয়ে দিই। হ্যাঁ, আর এ তো আমার কম্বলের তলায় থাকে, এর কথা বাদ দাও, ঠিক আছে? এই যে হিসু করে দিল, এর মানে সত্যি এত হিসি কোথা থেকে আসে তোর কে জানে? হ্যাঁ, এত হিসু কোথা থেকে আসে? ফিনাইল দিয়ে দেবো। ও ঠিক আছে, এই যে ওটা দিয়ে মুছলাম, দিয়ে এবার ফিনাইল দিয়ে দেবো ওটা দিয়ে। তো চলো, সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তো তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগছে না লাগছে জানি না, ঠিক আছে? কারণ একা একা ভিডিও করা বুঝতেই পারছো। তো তোমাদের যদি এই আমার ডগি ফ্যামিলি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, ভালো একটা কমেন্ট করো, নতুন যারা জয়েন করছো তারা সাবস্ক্রাইব করো, থাকা বেল আইকনটা ঘন্টি দাবিয়ে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাবে, ঠিক আছে? আর আজকে মানে সকাল থেকে আমি আর আমার মা হন্যে হয়ে ঘুরলাম ওই এটিএম কার্ড নিয়ে, এটিএম কার্ডের ওই পিন নাম্বারটা নেওয়ার জন্য। সার্ভার বন্ধ আছে, পিনের ওটিপির সার্ভার বন্ধ আছে, সেটা আর হলো না আজকে। তো যাই হোক, আবার দেখি কালকে বেরিয়ে যদি হয়। হ্যাঁ তো এই যে ঝগড়া বাঁধিয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন তাহলে এখানেই রাখি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও শুয়ে পড়বো এখন, ঠিক আছে? ঘুমাবো না, শুয়ে পড়বো, ভিডিও এডিট করতে হবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, ঠিক আছে?